চলে এলাম পঞ্চগড়ের শাহী মসজিদে। চলুন একটু দেখি এটা ভেতরটা কেমন। আসসালামু আলাইকুম। এটার নামই শাহী মসজিদ,
জি জি
পুরনো মসজিদ।
জি,
এই রং মানে রিসেন্টলি করা হয়েছে, তাই না?
রং করছে।
কারা করছে এটা?
এটা ওই ওইদিক মিস্ত্রি রাজশাহী।
আচ্ছা, মানে সরকারিভাবে?
হ্যাঁ,
আর এটা হলো মূল গেট। শাহী মসজিদ সম্পর্কে দেখি স্থানীয়রা কি বলেন যারা এখানে থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।
জি আসসালাম। আচ্ছা জনাব, মসজিদ তো ছোট, তাই না?
ছোট
দেখলাম মানে দুই সারি বোধহয়,
দুই সারি ভিতরে দুই কাতার,
দুই কাতার মুসল্লিরা দাঁড়াতে পারেন। পাশে ওই দুটো কি?
ইমামবাড়া। এটা কবর,
এই দুটো কবর এরকম কি আমি দেখিনি কখনো। এটা তিনটা কবর, মানে কবরটা এরকম কেন?
তিনটা কবর আছে এখানে। হ্যাঁ, তখনকার এটা।
মনে হচ্ছে যেন ইয়ার মতো।
এখানে তিনটা আছে, ওখানে আছে পাঁচটা ইমামবাড়া ও পাশে, আর বিল্ডিংটার পাশে, ওই দোতলা বাড়িটা বাসাটা, হ্যাঁ ওইটা ও পাশে।
আচ্ছা আচ্ছা, ইমামবাড়া বলে এটাকে। এখানে কি মোমবাতি টোমবাতির আলো টালো দেওয়া যায় এরকম?
ওইখানে মোমবাতি দেয়, ওই ইমামবাড়া।
না না না, এই যে দুটো দেখতে পাচ্ছি, এই দুটোর মধ্যে
এই জায়গা না, না না না, ওইখানে দেয় না, ওইখানে দেয় মোমবাতি।
দেয় না? না,
আমি মির্জা মোহাম্মদ রবিউল ইসলাম খাদেম, mirzapur shahi jame masjid.
জি জি।
এই মসজিদটি অতি প্রাচীনতম, এটি পুরাকীর্তি। এটা প্রায় 400-500-600 শত বছর আগের আনুমানিক। বাপদাদার কাছে শুনে আসতেছি। ইদানিং আটোয়ারী উপজেলা নির্বাহী অফিসার উনি এটির নাম ফলক আছে, কালো শিলালিপি, মধ্যস্থলে
কোন জায়গা এটা? কোন জায়গা এটা? ভেতরে না বাইরে থেকে দেখা যায়?
না, বাইরে মধ্যে উপরে,
আচ্ছা আচ্ছা, দেখি একটু আসেন তো কাছাকাছি।
কালোটা উপরে।
শিলালিপি কই? কালো, এই তো সাদা।
ওই যে কালো,
ওই যে ওপরে ছোট্ট। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। জি, তো
হ্যাঁ, এই কালো শিলালিপি পাথরটিতে ফার্সি ভাষায় লেখা। এটা তেনারা ঢাকায় নিয়ে গিয়ে ওটা বাংলা তর্জমা করছেন।
আচ্ছা আচ্ছা
তাতে দেখা যায় 1600 শতাব্দীর, এটা আনুমানিক, বেশ পুরনো।
আচ্ছা আচ্ছা, বেশ পুরনো।
তো এখানে এই মসজিদটি অতি কারুকাজ, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাটির কারুকাজ।
হ্যাঁ, আবার কিছু নতুন সংযোজন করা হয়েছে, ফুল এবং নকশা। এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটন আসেন।
আচ্ছা
এখানে প্রতি জুম্মার সময় নামাজ আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয় এই মসজিদের।
আচ্ছা, জি, এই যে দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি অরিজিনাল না পরে লাগানো হয়?
না, এটা ছিল আগে, তবে কালের পরিবর্তনে ক্ষয় সাধন হওয়ার কারণে আবার নতুন করে এটা লাগানো হয়েছে।
বুঝতে পারছি।
এটা প্রত্নতত্ত্ব বিভাগের নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণ। আচ্ছা আচ্ছা, খাদিম সাহেব, আমি আর একটু জানার আছে। এখানে আমরা দুটো ইয়ার মিম্বরের মতো তিনটে, একটু আসেন না।
তিনটা।
এইটার সাধারণত কবরস্থান তো থাকে মুসলমানদের, নাম ফলক থাকে, কিন্তু এরকম উঁচু দেখিনি আমি কখনো। এটার কি কারণ?
হ্যাঁ, এটা হচ্ছে যে আগে মির্জা পরিবারগুলো ছিল শিয়া সম্প্রদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনেক গুণগান ব্যক্তি ছিলেন, এখনও আছেন।
জি,
যে মির্জা পরিবারে মির্জা ফ্যামিলি যারা দেশ বিদেশে থাকে, তখন এটা আসলে এটা কাদের কবে এটা ঠিক জানা যাচ্ছে না, কোনো শিলালিপি নেই, নাম প্লেটও নেই।
হুম হুম হুম,
তবে আমরা জেনে আসি যে এই মসজিদ যারা নির্মাণ করছে বা ছিল তাদেরই হয়তো একটা কবর হতে পারে।
কবরস্থান। আচ্ছা আচ্ছা,
এখানে যেমন ছিলেন মির্জা গোলাম হাফিজ, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী BNP র সময় ছিলেন।
হুম
তারপর বর্তমান যিনি আছেন BNP র মহাসচিব Mirza Fakhrul আলমগীর সাহেব, ওনার এখানে জন্মভূমি, মির্জা পরিবারই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই মসজিদের আরও একটু দক্ষিণে দেখতে পাবেন mirzapur imambara হুসনি দালান।
জি, এ কাছে না?
হ্যাঁ, সেখানে জি, আচ্ছা, ওখানে গেলে আপনি বুঝতে পারবেন কিছু পুরাতন আমরা যে খনন করছিলাম সে খননের কিছু পুরাতন ওয়াল বাইর হয়, আর সেখান থেকে কিছু কনস্ট্রাকশন করা এখনও আছে।
জি, ওখানেও যাব। জি, হুম হুম, এখনও আছে এখানে। আচ্ছা, জি, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।